আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের শিখাবো মালয়েশিয়ান ভাষায় পশু পাখি, হাঁস, মুরগি, পোকা মাকড় এগুলারে মালয়েশিয়ান ভাষায় কি বলে সঠিক ভাষা। তো পশু পাখিরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিনাতাং। বিনাতাং মানে পশু পাখি। প্রথমে আছে বনের রাজা সিংহ। সিংহরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিঙ্গা। সিঙ্গা মানে সিংহ। তারপরে আছে বাঘ। এই বাঘরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারিমাও। হরিণরে বলা হয় রুসা। হাতিরে বলা হয় গাজা। গরুরে বলা হয় লেম্বু। আমরা বলি লম্বু, লম্বুটা ভুল, লেম্বু। মহিষেরে বলা হয় কেরবাউ। ছাগলরে বলা হয় কাম্বিং। ভেড়ারে বলা হয় বিড়ি বিড়ি। কুকুররে বলা হয় আঞ্জিং। বিড়ালরে বলা হয় কুচিং। ঘোড়ারে বলা হয় কুডা। মালয়েশিয়ান ভাষায় কুডা বলা হয়। গাধারে বলা হয় কেলডাই। দেখেন গাধার মতোই তাকাই আছে, কেলডাই। তারপর আছে শুকর। এটারে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাবি। আপনারা বাংলাদেশে কারো বাবির সাথে কথা বললে একটু সাবধানে বললেন, পরে বুঝাইতে পারবেন না। এটা হলো বাবি। আর বাংলাদেশে ভাইয়ের বউ, এটা হলো ভাবি। তারপর আছে বানর। বানরে বলা হয় মুনিয়েত। কুমিরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বয়া। তারপর আছে গুইল। গুইলের বলা হয় বিয়াওয়া। এই হাঁসের মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইতে। রাজা হাঁসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আংসা। আংসা মানে রাজা হাঁস। আয়াম মানে মুরগি, এটা হবে আয়াম বেতেনা, আয়াম বেতিনা। আর এটা হইতেছে মোরগ, এটারে বলা হবে আয়াম জানতান, পুরুষ, জানতান মানে পুরুষ। খরগোশে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আরনাব। আরনাব মানে খরগোশ। কচ্ছপরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুরা কুরা। কুরা কুরা মানে কচ্ছপ। সাপেরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উলার। যে কোনো সাপরে উলার বলা হয়, উলার মানে সাপ। তবে অজগর সাপরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উলার সাওয়া। উলার সাওয়া পাম অয়েল বাগানে আমরা দেখি। কবুতরের মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোরং মেরপাতি কবুতর। কাকরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গাগা হিতাম। প্রজাপতির মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুপু কুপু। ইঁদুরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিকুস। তেলাপোকারে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লিপাস, যেটা মেয়েরা দেখলে ভয় পায়। টিকটিকিরে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চিচা। চিচা মানে টিকটিকি।
মশারে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নিয়ামো। নিয়ামো মানে মশা। এই কাঞ্চেলারে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লিপান। লিপান মানে কাঞ্চেলা। যে কোনো পোকারে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উলাত। উলাত মানে পোকা। আমি যে মালয়েশিয়ান ভাষাগুলো শিখাই, এগুলো হইতেছে সঠিক মালয়েশিয়ান ভাষা, একটাও ভুল নাই। মালয়েশিয়ার যে কোনো প্রান্তে আপনি যাবেন, সবাই আপনার কথাগুলো বুঝবো। যদি ভালো লাগে তাহলে একটু like, comment, share দিয়ে দিয়েন। আমার পাশেই থাকেন, কমেন্ট করে জানায়েন ভুল হইলে।